আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার টেলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা পিঠা খাওয়ার উদ্দেশ্যে বের হলাম। রাত্রে তখন সাড়ে এগারোটা। যাই হোক বন্ধুরা, মজার একটা কাহিনী হলো কি, আজকে রাত্রিবেলা ঠান্ডা, বাইরে কনকনে ঠান্ডা পড়েছে। তো আমরা আমি আর মামুন ভাই মিলে আজকেও বাইর হলাম। রিক্সায় প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। প্রথমে আমি চাইছিলাম যে আজকে যাওয়ার দরকার নেই ঠান্ডার ভিতরে, বলতেছে না, সে জিদ ধরেছে আজকে সে পিঠা খাবেই খাবে। তো চিন্তা, মামুন ভাই যেহেতু জিদ ধরেই সে আজকে পিঠা খাবে, সেই জন্যই সবার সাথে শেয়ার করার জন্য বের হলাম। যাক, আজকে পিঠা কিনি আর আমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করি, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার ভিউয়ার যারা আছে, তাদের সবার সাথে শেয়ার করি বিষয়টা, যে শীতের দিনে কত ধরনের পিঠা আমাদের এখন পাওয়া যায়, বিক্রি করে তারা। আগে তো এগুলি আমাদের মায়েরা বানাতো, বোনেরা বানাতো বাড়িতে, এখনও বানায় দেশে, গ্রামে। গ্রাম সাইডে বেশি বানানো হয়, ঢাকা তেমন একটা পিঠা বানায় না এখন, বাসা বাড়িতে সবাই কিনেই খায়। যাই হোক, গোলাম বাজার আসলাম, তো ভাইয়ের একটা পিঠার দোকান, তো এখানে কি কিছু পিঠা পেলাম, কিন্তু আমরা যে পিঠাটার মূল উদ্দেশ্যে বের হয়েছি সেটা পাটিসাপটা পিঠা, সেটা এখানে নাই। সেই কথাই বলতেছি যে রাতে দোকানদার বলছে রাত একটু দেরি হয়ে গেছে, তাই পিঠাটা শেষ এখন ছিল। এই তো সেই আলোচনাই করা হচ্ছে, কিন্তু আমাদের তো পাটিসাপটা পিঠা লাগবে, তারপর আমরা ভাপা পিঠা কিনবো চিন্তা করেছি। যাই হোক, মামুন ভাই একটা এই যে ময়মনসিংহের টাঙ্গাইলের বিখ্যাত পিঠা, এটা দোল্লা পিঠা, সেই পিঠাটা একটু মামুন ভাই একটা টেস্ট করতেছে যে কিরকম। আর আমরা আগের দিনে ভাপা পিঠা খেতাম, তখন কিন্তু এত ম্যাটেরিয়ালস দেওয়া হতো না, শুধু গুড় আর নারিকেল দেওয়া হতো। এখন রাস্তায় যে পিঠাগুলি বানানো হয় সেগুলির ভিতরে অনেক ম্যাটেরিয়ালস, কিশমিশ, চেরি ফল, মিষ্টি, বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস তারা ব্যবহার করে থাকে। এবং এই যে আরেকটা দোকানে আসলাম, সেইখানে আমরা অলরেডি আটটা পিঠা পেলাম। তো আমাদের লাগবে পিঠা একটু বেশি, যেহেতু মামুন ভাই খাবে এবং বাসায়ও নিয়ে যাবে, আমিও নেব কিছু। যাই হোক, তা আমরা বললাম, মামুন ভাইকে বললাম যা পেয়েছি আমরা নিয়ে নেই আপাতত, পরে তাও পাওয়া যাবে না অন্যান্য দোকানে, তা আমরা আরও কয়েকটা দোকানে ট্রাই করব। যাই হোক বন্ধুরা, এই দোকানটা অনেক পুরাতন, আমি অনেক বছর যাবৎ এই গোলাম বাজারের এই মোচড়টার ভিতরে, মসজিদটার ঠিক সাইডেই তার দোকানটা। তো এখানে সে অনেক দিন আগে থেকে পিঠা বিক্রি করে, আমি প্রায়ই আগে নিতাম। আমি যখন প্রবাসে ছিলাম তখন দেশে আসলেই এখান থেকে পিঠা নিয়ে বাসায় যেতাম আর কি।
যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন আর পিঠা অবশ্যই খাবেন। এটা আমাদের বাংলাদেশের শীতের সময়ের একটা ঐতিহ্য। শীতের পিঠাপুলি সব বাড়িতেই খাওয়া হতো আগে, এখনও খাওয়া হয়, পরিমাণে কমে গেছে, মানুষের চাহিদা একটু কমে গেছে এই বিষয়টায়। তো ভাপা পিঠা, কুলি পিঠা, পাটিসাপটা, তেল পোয়া, বিভিন্ন আইটেমের পিঠা আমাদের বাংলাদেশে তৈরি হয়, খাস কাটা পিঠা। তো আগে আম্মা অনেক বানিয়ে খাওয়াতো, এখন আমার পরিবারও খাওয়ায়, বলতে হয়। আগে আমাকে বলতে হতো না, আম্মা নিজে থেকেই বানিয়ে বানিয়ে খেত। যাই হোক, আমার আম্মা মারা গেছে, এখন আর সে কথা বলে আর কি হবে। যাই হোক বন্ধুরা, ব্যক্তিগত বিষয় আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, সেই জন্য দুঃখিত। যাই হোক, মামুন ভাই একটা কুলি পিঠা নিয়ে খেয়েও খেয়ে টেস্ট করলো। এই জিনিসটা, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে। মামুন ভাই যেখানেই যায়, যে জিনিসটাই কিনে কিনে একটু টেস্ট করে একটা কিনে আগে খেয়ে নেয়। যাই হোক, সে কয়েক পদের পিঠা নিয়ে নিল, আমিও নিয়েছি। তো আমি পিঠার কথা আর কি বলবো, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পাটিসাপটা আর তেল চিতই, যেটাকে তেল পোয়া পোয়া পিঠাও বলে অনেকে, আবার অনেকে তেল চিতইও বলে। যাই হোক, আমার নিজের শ্যুটটাও একটু নিয়ে নিলাম বন্ধুরা। অনেকে মনে করতে পারেন যে আমি আসলে আসি কি না। যাই হোক, তো গোলাম বাজার আমরা এখন একটু চলে যাব কদমতলির দিকে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।